এই হচ্ছে ম্যাজিক তেল। এই যে তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটা কিন্তু প্রসেস করা একটা তেল।
এইরকম চার ব্যবহার করবে আর ম্যাজিক তেল ব্যবহার করবে।
এই টোপটা এবারে তুলে নেবো। খাচ্ছে দাদা আটার টোপ। আটার টোপে কি কি মানে ম্যাজিক তেল, এই ম্যাজিক তেলে চুবিয়ে দিলাম। দেখুন খেলাটা শুধু দেখবেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। তো তোমরা শীতকালে অনেকেই মাছ ধরতে যাচ্ছ আর মাছ ঘন্টা একদমই পাচ্ছ না, জানি, কারণ শীতকালে মাছটা একটু কম খায়। তো প্রত্যেকেই কম বেশি কিছু না কিছু ইউজ করো তোমরা মাছটা বেশি করে ধরার জন্য। তো আমি কিন্তু শীতকালে মাছ ধরার জন্য এক ধরনের তেল ইউজ করি, তো সেই তেলটার বিষয়ে আজকে বলবো। তো দেখাও, এই যে তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটা কিন্তু প্রসেস করা একটা তেল। তো এই তেলটার একটা নির্দিষ্ট সেন্ট আছে, তো এটাকে আমরা ম্যাজিক তেল বলে থাকি। তো এই ম্যাজিক তেল কিভাবে বানাই সেটা দেখানোর আগে আজকে তোমাদের দেখাবো যে এই ম্যাজিক তেলের এফেক্টটা কি, পুকুরে ফেললে কিরম কি মাছ খায় এই ম্যাজিক তেলে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে টোটাল দেখাবো। টোপ ঝপাঝপ মেখে নেবো। টোপ হিসেবে আমরা যেটা মাখবো আটার টোপ, ঠিক আছে, প্লেন আটার টোপ মাখবো। একটু ভাত পোলাও বানিয়ে নিয়েছি, এই ভাত পোলাও দিয়ে আটার টোপটা মেখে নেবো। আর আমাদের বানানো এই চার তোমাদের আগেই দেখিয়েছি, এই চার কিন্তু এটাও মাখবো, মেখে ফেলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এই ম্যাজিক তেলের কি এফেক্ট তাহলে তোমরা বুঝতে পারবে। তো প্রথমে কি করব দেখো, প্রথমে আমরা একটা খালি ডিব্বা নিয়ে নিয়েছি, এই খালি ডিব্বায় এই তেল কিছুটা ঢেলে নেব।
हाँ ये कर लो पहले।
আমাদের যতটা লাগবে ঢেলে নিয়েছি, একটা পুরো বেশি করে ঢালার দরকার নেই, কারণ পড়ে গেলে বন্ধুরা জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই অল্প করে ঢেলে নিয়েছি। জিনিসটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে ম্যাজিক তেল। জিনিসটা একটা সুন্দর গন্ধ আছে, কিন্তু এর বানানোর প্রসেসটা এখন আমি বলছি না, আগে আপনারা এফেক্টটা দেখুন। অবশ্যই comment বক্সে যদি comment করে জানতে চান যে এটা কিভাবে বানানো হয়, আমি অবশ্যই একটা ভিডিও বানিয়ে পরে বলবো। আর এই তেলটা যারা আপনারা সংগ্রহ করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, এবারে আমরা এই আটার টোপটা মেখে নেবো। আটার টোপটা মাখতে যেটা লাগবে, আটা লাগবে, এই যে ভাত পোলাও, এই ভাত পোলাও দিয়ে এটা মেখে নেবো।
বন্ধুরা, এই তেলে, এই যে তেলটা আপনাদের দেখাচ্ছি, এই তেলে রুই, মৃগেল, কাতলা সব মাছই খাবে। আর টোপটা কিভাবে মাখছি সেটা দেখে নিন। বন্ধুরা, একটু মিষ্টি রস ছিল, সেই মিষ্টি রসটা দিয়ে দেবো। এই যে দিয়ে জিনিসটাকে আবার মেখে নেবো। বন্ধুরা, টোপটা যদি খুব নরম মনে হয় একটু চালগুড়ি মিশিয়ে নেবেন। আপনারা প্লেন গোবিন্দভোগ চালের গুঁড়ো করা চালগুড়ি মিশিয়ে নেবেন। এই টোপটা কিন্তু কাতলা, রুই সব মাছই খাবে, মৃগেল মাছ পর্যন্ত ছাড়বে না। দেখুন টোপটা কি সুন্দর হয়ে গেছে, দেখুন কাছ থেকে দেখা সন্ধ্যা। টোপটা এবারে তুলে নাও। বন্ধুরা, এই চারটা আমাদের মাত্র 10 দিন হয়েছে। দেখতে পাচ্ছ চারটা কি কন্ডিশনে এসছে। একটু অন্ধকারে হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছ না, তবে এই চারটা আমরা এবারে নিয়ে নেব 50 গ্রামের মতো। দেখো, ব্যাস চারটা নিয়ে নিয়েছি 50 গ্রাম। এই যে ভাত পোলাও আছে প্রায় 50-60 গ্রাম, পুরোটা দিয়ে দেবো। এটা হচ্ছে নারকেল পচা, নারকেল পচা কিছুটা দেবো। সব সময় এটাকে চটকে নেবো। এটা চটকানোর সময় মারাত্মক গন্ধ বেরোবে বন্ধুরা। ভাতগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
জিনিসটা চটকানোর পর ঠিক এরকম হয়ে যাবে। কিছুক্ষণ রেখে দেবো, আবার এর সাথে গুঁড়ো মাটি মেশাবো। কিন্তু বন্ধুরা যেটা দেওয়ার আছে সেটা হচ্ছে গুঁড়ো মাটি, পরিমাণ মতো মাটি গুঁড়ো করে দিয়ে দেবো, করে চটকে নেবো, তুলে নেবো। তো বন্ধুরা চান নিয়ে টোপ নিয়ে ছিপ নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। দেখো আজকে ওয়েদারটা দেখিয়ে দাও। আজকে ওয়েদারে কিন্তু একদম রোদ নেই, আর পুকুরে জাল মারা হয়েছে রিসেন্ট, মাছ একদম ছোট ছোট। তো দেখা যাক কি মাছ হয়। চারটা প্রথমে আমরা মেরে দেবো,
সেই ছাড়ছে এখানেই।
বাকি চারটা রেখে দেবো আবার পরে মারার জন্য, আর এই শেষ চারটা মেরে দেবো। হয়ে গেছে, এই যে আমাদের টোপ, পোলাও দিয়ে মাখা টোপ গাঁথা হয়ে গেছে। এটাই তেলে দেবো, মানে ম্যাজিক তেল। এই ম্যাজিক তেলে চুবিয়ে দিলাম। দেখুন খেলাটা শুধু দেখবেন, ঠিক আছে? আর এই ম্যাজিক তেল যাদের যাদের লাগবে comment বক্সে জানাবেন। তেলে ম্যাজিক তেল কামাল দেখবেন।
একটু শুরু থাক। চারিই পড়লো, সুন্দর ফেলা হয়েছে।
তুই বস, ওকে বসতে হবে না, ও অনেক বসে, ও শক্ত সামর্থ্য লোক আছে, ও বস।
না, comment করবে তো।
না, comment হবে তো। কাকাকে দেখা, কাকাকে দেখি তো একটু। দর্শক চলে এসছে, দর্শক এসে গেছে, ভিডিও করা হচ্ছে।
এই তো। হ্যাঁ।
দেখুন আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ঘরের পাশের সাবস্ক্রাইবার।
হুম
হ্যাঁ, কাকা ভিডিও করছে, মাছ ধরতে নিয়ে যাবে কাকা বলেছে পুকুরে একটা। আমরা যাবো টেস্টিংয়ে একদিন অবশ্যই।
হুম হুম হুম, অবশ্যই।
কি কাকা যাবো তো টেস্টিংয়ে? ওকে। আর এইখানে অনেক দর্শক আছে, এই যারা আমার ভিডিও দেখে, তাদেরকে তুমি কি বলতে চাও? কাকে কি বলতে চাও? তারা মাছ ধরে মাছ ভালো পাক।
হ্যাঁ, এইরকম চার ব্যবহার করবে আর ম্যাজিক তেল ব্যবহার করবে।
তো বন্ধুরা আরেকটা ছিপেরও টোপ গাঁথা কিন্তু কমপ্লিট। দেখুন এটাও দিয়ে দেবো। চারটা সময় করেছি, বুঝতেই পারছেন শীতকালে কিন্তু খুব তাড়াতাড়ি মাছ খেতে যায় না নর্মালি, তাও আমরা চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব মাছটা ধরার।
কাকাও ভিডিও করেছে।
ম্যাজিক তেল দিয়ে এটাও দিয়ে দেবো। ম্যাজিক তেল, ম্যাজিক অয়েল,
ম্যাজিক।
চারা থেকে শুরু হলো বন্ধুরা, দেখতে থাকো কি কি মাছ খাচ্ছে। এটা লাইলন টিকা। ছোট হোক ইয়া বড়, মাছ ম্যাজিকের মতো খাবে। দেখুন কিন্তু ময়লা আছে বন্ধুরা পুকুরে, তা উঠে এসছে। ম্যাজিক তো সব রকমের মাছ খাবে। আবার ফেলে দিচ্ছি বন্ধুরা ম্যাজিক অয়েল।
এই কাছে তো।
রোস্ট এনেছে না?
কমপ্লিট ওর ভিডিও আসছে, আর অত গুটাতে হয় না। লালটু দা, লালটু দা এমন ক্যাচ মেরেছেন লালটু দা। সাইজ আছে না? লালটু কি টোপে খাচ্ছে দাদা?
আটার টবে।
আটার টোপে কি কি ম্যাজিক অয়েলে?
হ্যাঁ, ম্যাজিক অয়েল।
ম্যাজিক অয়েলে তুলে নাও, তুলে নাও। ও টপা টপ, টপা টপ, খেলা হবে।
হ্যাঁ, ঠিক আছে তো, সুন্দর খেলো দেখলে তো ম্যাজিক অয়েল।
আমাদের লালটু ভাই বলে দাও ম্যাজিক অয়েলে খেলো, তাই তো?
Magic oil.
Magic oil
মাছ নাচছে আবার, দেখেছো?
আবার খাবে। আরে লাভলি লাভলি, আবার আবার আবার। বন্ধুরা দেখুন বন্ধুরা, জাল মারা হয়েছে কিন্তু পুকুরে, মাছ বড় মাছ সব তুলে নেওয়া হয়েছে, যেটুকু বড় হয় এখানে। খুব বড় তো মাছ করা হয় না, এটা ছোট চাষের পুকুর। আর তবে চাষের পুকুর বলে এটা ভাববেন না যে এখানে টপাটপ মাছ খাবে। যদি কেউ মনে করেন যে ঘরোয়া পুকুরে মাছ ধরে দেখাচ্ছে, এখানে তো টোপ ফেললেই মাছ খাবে, আমি আশ্বস্ত করতে পারি এখানে টপাটপ মাছ কিন্তু খায় না। আস্তে আস্তে খেলান দাদা। কিসে খেলো দাদা?
Magic oil.
Magic oil. আস্তে আস্তে, বেশি ভাসিয়ে ফেললেও ছিটকে যাবে।
না না, মালটাকে নামিয়ে দাও, ছিপটাকে নামিয়ে রাখো, নিচে নামা দাও, উঁচু হয়ে গেছে।
হ্যাঁ একদম কাছে এনে তুলে না।
তাই তো সেম।
আরে পগেয়া পগেয়া।
মৃগেল একদম। ওই দিকেরটাই টানবে।
আজকে ম্যাজিক তেলে মাছ ধরে কি মাছের রেজাল্ট হলো এটা তোমাদের দেখাবো। এই হচ্ছে ম্যাজিক তেল, এই তেল দেখো এখনো রয়ে গেছে, একটুখানি এনেছিলাম। কি মাছ হয়েছে টোটাল দেখাচ্ছি। মাছ ধরা তো দেখলে, এবার টোটাল জালটা দেখাচ্ছি। 0.6-এ করবি না কিন্তু।
না না,
দেখি বেড়া।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন এক গাদা মাছ হয়েছে, বুঝতে পারছেন তো কত মাছ হয়েছে? যেমন পুকুর, মাছ যেরকম সাইজের আছে সেরকম সাইজের খেয়েছে।
Oh my God! Wow!